আসসালামু আলাইকুম, আশা করি সকলে ভালো আছেন। একটা ঘড়ি স্মার্ট ওয়াচ, যার মডেল হচ্ছে Z85 Max। তো এটা খুলি, এটা রিভিউ দেখি। এটা আমাকে একজন গিফট করছে, আসলে অনেক পছন্দ হয়েছে, দেখি তো আপনাদেরও দেখাই কতটা সুন্দর আর দেখতে কেমনটা। তো আপনারা বলবেন এটা কেমন হয়েছে। তো এটা আর অবশ্যই কমেন্টসে জানাবেন এটা কতটুকু সুন্দর, কতটুকু ভালো হয়েছে, সেটা কমেন্টসের মাধ্যমে জানাবেন। আমি অপেক্ষা রইলাম। তো দেখানো যাক, কি বলেন? ওকে, টানটানা, ও একটা কাগজ, মেবি এটার কাঠ। আমি বলতে চাই এটা আমাকে দিয়েছে আমার এক মামা। তো মামা চায়না থেকে আনছে। তো আলহামদুলিল্লাহ। এখানে নিয়মকানুনগুলা, এগুলো চায়না লেখা, অবশ্য আমি জানি না। তো যারা জানেন অবশ্যই জানান এই লেখাগুলো কি আর এখানে কি লেখা আছে। ওকে, তো ঘড়ি দেখি, ও ওয়াও নাইস। তো তিন ধরনের বেল এখানে, একটা লাভার বেল, একটা লেদার বেল, একটা স্টিল চেন বেল। তো অনেক সুন্দর। তো আপনাদের কেমন লাগছে অবশ্যই কমেন্টসে জানান। আমার কাছে অনেক ভালো লাগছে আলহামদুলিল্লাহ। এর সাথে চার্জার আছে। এটা ঘড়ি ওয়াচ স্মার্ট, ওয়াও, চুমুক সিস্টেম। তো আমার কাছে অনেক ভালো লাগছে। তো এটা চালু করি, কীভাবে চালু করি এটা? বিসমিল্লাহ। ওয়াও নাইস, দারুণ বিষয়। তো আমি দেখতেছি ফাংশনগুলো। তো আপনারা বলেন কোন ফাংশন বেশি ভালো লাগে একটু জানান আমাকে। তো আমি দেখাই। Wow, animation, water, nice. অনেকগুলো ফাংশন আছে, হয়তো যারা এইসব স্মার্ট ওয়াচ চালান তারা বলতে পারবেন। আমি আসলে তেমন চালাই না, আমার একটা আছে, তো এটা মাঝে মধ্যে চালাই আলট্রা।
তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, শুভকামনা। সবার ভিতরে হলো অনেক ভালোবাসা, দোয়া। সবাই সাপোর্ট করবেন, আরও ভালো ভালো কন্টেন্ট, ভালো ভালো ভিডিও আপনাদের যেন উপহার দিতে পারি। সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, শুভকামনা। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। Bye bye.